বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসবের মধ্যে অন্যতম হচ্ছে কান চলচ্চিত্র উৎসব, যেখানে উপস্থিত থাকার অভিপ্রায় থাকে বিশ্বের সব তারকাদের। এবার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে বলিউড তারকা আলিয়া ভাটের। প্রথমবারের মতো অংশ নিতে চলেছেন মর্যাদাপূর্ণ এই উৎসবে। এর আগে বলিউডের অনেক অভিনেত্রীকে দেখা গেছে কানের লাল গালিচায় আলো ছড়াতে। তবে এখন পর্যন্ত কান উৎসবে নিজেকে উপস্থাপনের সুযোগ হয়ে ওঠেনি আলিয়ার। সম্প্রতি পাপারাজ্জিদের নিয়ে প্রি বার্থডে সেলিব্রেশন অনুষ্ঠানে কানে এখন পর্যন্ত অংশ না নেওয়ার তথ্যটি জানান অভিনেত্রী নিজেই। এমনকি এই অনুষ্ঠানেই এবারের কান চলচ্চিত্র উৎসবে উপস্থিত থাকার খবর নিশ্চিত করেছেন আলিয়া। এর আগেও ঐশ্বরিয়া রায় বচ্চন, দীপিকা পাডুকোন, ক্যাটরিনা কাইফ, অদিতি রাও হায়দারি, এশা গুপ্তা, মৃণাল ঠাকুর, হিনা সহ অনেকেই দেখা গেছে কানের মূল উৎসবে। এবার নতুন সংযোজন হবে আলিয়া ভাটের নাম।